নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সিবিআই অফিসাররা আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল সংক্রান্ত যে তদন্তভার দায়িত্ব নিয়েছিলেন 25 সদস্যের টিম, তারা কি ইচ্ছাকৃতভাবে পুরো তদন্তটাকে শুধু সঞ্জয় রায়ের অভিমুখে ঘুরিয়ে দিলেন? প্রশ্নটা উঠছে এবং প্রশ্নটা উঠবে, কেন এমন অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর উত্তর তারা দিতে পারেননি। স্বাভাবিকভাবে পরিবারের তরফ থেকে আইনজীবীরা শিয়ালদহ আদালতে আজকে নতুন করে তদন্তের জন্য আবেদন করেছেন যে 35টা প্রশ্ন তুলেছেন তার পরিবার। 31 বছরের ডাক্তার কন্যা যিনি মারা গিয়েছিলেন ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে রাতে যখন তিনি ডিউটি দিচ্ছিলেন সেই সময়, আর তারপর তার মৃত্যুকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ, সারা পৃথিবী আলোড়িত হয়েছিল। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট ছিল পুরো তদন্ত প্রক্রিয়াটাকে গুলিয়ে দেওয়া। 5 দিন হাতে বা সময় নিয়ে, আপনারা জানেন সেই সমস্ত ঘটনা আছে, রাজীব কুমার, বিনীত গোয়েলের দিয়ে এন্টায়ার তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার করার পর শেষ পর্যন্ত সিবিআই এর হাতে তদন্ত দেয় কলকাতা হাইকোর্ট। আর সিবিআই এর এই তদন্তভারের মনিটরিংয়ের ব্যাপারটা যাতে কলকাতা হাইকোর্ট না করেন, জাস্টিস চন্দ্রচূড় স্বতঃপ্রণোদিত হয়ে সরাসরি মামলাটার মধ্যে ঢুকে মনিটরিংয়ের দায়িত্ব নিয়ে নেন। আজকে জাস্টিস চন্দ্রচূড় রিটায়ার করে গেছেন, কিন্তু আজকে অভিভাবকহীন হয়ে পড়েছে তদন্তটা, যদিও সুপ্রিম কোর্টের মনিটরিংয়ের মধ্যে আছে। 3 মাস বাদে তার শুনানি হবে। 7বার মুখবন্ধ খামে তার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছেন, শিহরিত হয়ে উঠেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এবং শেষ পর্যন্ত সঞ্জয় রায়তেই পুরো ব্যাপারটার সলিল সমাধি হয়েছে। এই তো সিনপসিস। ঠিক সেই সময় দাঁড়িয়ে নতুন বছর গত 4 মাসে যখন আমরা বুঝতে পারছি যে সিবিআইও কোনো একটা জায়গায় ম্যানেজড হয়েছে, আইদার ফাইন্যান্সিয়ালি ম্যানেজ হয়েছেন অথবা ইনক্যাপেবল অথবা পলিটিক্যালি ম্যানেজ হয়েছেন, তিনটের মধ্যে কোনো একটা জায়গায় নিশ্চিত হয়েছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে পরিবারের তরফ থেকে আইনজীবীরা নতুন করে 35টা প্রশ্ন নিয়ে হাজির হয়েছিলেন শিয়ালদা কোর্টে যে সরাসরি আমার কন্যার মৃত্যুর জন্য এই প্রশ্নগুলোর উত্তর আমি পাইনি। আমি আজকে সেই প্রশ্নগুলো আপনাদের শোনাবো। এবিপি আনন্দের সাংবাদিক সেই 35টা প্রশ্নের মধ্যে 22টা প্রশ্ন সর্বসমক্ষে নিয়ে এসছেন, আমি সেই বাইটটা শোনাবো। আমার প্রশ্নটা হচ্ছে, দেখুন যে 25 সদস্যের সিবিআই টিম যাদের পাঠানো হয়েছিল তাদের পরিচয়টা আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু একটু তথ্যটা আপনাদের কাছে জানাই যে রিপোর্ট যে সময় দাঁড়িয়ে এই 25 সদস্যের টিম সিবিআই তৈরি করেছিল তার নেতৃত্বে ছিলেন সম্পত মিনা এবং সীমা পাহুজা। সম্পত মিনা কে? সম্পত মিনা হচ্ছেন ঝাড়খণ্ডের আইপিএস অফিসার, 1994 ব্যাচের। তার পরিচয় দিতে গিয়ে লেখা হচ্ছে সম্পত মিনা 1994 batch IPS officer from Jharkhand, is in charge of a 25-member CBI team. The team has been asked to probe the brutal rape and murder of a 31-year-old trainee doctor at RG Kar Medical College and Hospital. Sampat Meenar পরিচয় দিতে গিয়ে লেখা হচ্ছে, Sampat Meena is additional director of the CBI, has led high profile cases such as 2020 Hathras rape murder, 2017 Unnao rape case, while Seema Pahuja, additional superintendent of police, was also part of the investigation team in Hathras case. আরেকজন যে অফিসার, তিনি হচ্ছেন ASP, additional superintendent of police, CBI এর Seema Pahuja, who received the gold medal twice for excellent investigation between 2007 and 2018. The officer, who wanted to take voluntary retirement once due to family responsibilities, was persuaded by the then CBI director not to quit. Seema Pahuja আর সম্পত মিনা এদের নেতৃত্বে 25 জনের টিম যখন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এন্টায়ার তদন্ত প্রক্রিয়ার দায়িত্ব নেন, বাংলার মানুষ ভরসা করেছিল, বিশ্বাস করেছিল। উন্নাও থেকে হাতরস তারা যারা ক্র্যাক করেছেন তারা আরজিকর ক্র্যাক করতে পারবেন না, আশায় বুক বেঁধেছিল। এমনকি সুপ্রিম কোর্টে যে রিপোর্টগুলো পাঠানো হয়েছিল, এখন তো প্রশ্ন উঠছে, মুখবন্ধ খামে সিবিআই যে তদন্ত রিপোর্টগুলো সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন, যার ভিত্তিতে দেখে আইনজীবী বিচারপতিরা বলেছেন শিউরে উঠেছি, আমার 30 বছরের কেরিয়ারে এই জাতীয় ঘটনা কোথাও শুনিনি। একজন মানুষ ঘটিয়েছে একটা ঘটনা, তাতে কি সুপ্রিম কোর্টের এক প্রধান বিচারপতির বেঞ্চের বিচারপতিরা শিহরিত হয়ে উঠবেন? বিশ্বাস করি না। সেখানে নিশ্চিতভাবে সিবিআই এমন কিছু তথ্য দিয়েছিল যে তথ্যগুলো আলটিমেটলি শিয়ালদা কোর্টে প্লেস করলো না। তাহলে অঙ্কটা কি? এই অঙ্কটা নিয়েই আজকে আমি প্রশ্নটা করছি। আমি আপনাদের ওই 35টা প্রশ্নর মধ্যে 22টা প্রশ্ন এবিপি আনন্দের রিপোর্টার পেশ করেছেন সর্বসমক্ষে, সেটা শোনাবো আমি। কিন্তু তার আগে ভাবুন তো, হতভাগ্য মেয়েটির বাবা মার অবস্থা কি? 31 বছরের একমাত্র সন্তানকে হারিয়ে আজকে দরজায় দরজায় ভিক্ষে চেয়ে বেড়াতে হচ্ছে। ভারত সরকারের যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহ কলকাতায় এসেছিলেন, তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, বিজেপির রাজ্য নেতৃত্ব দেখা পর্যন্ত করতে দেয়নি। ভাবতে পারেন কতটা কলঙ্কের একটা জায়গা তৈরি হয়েছে। আজকে সিবিআই যে এই খেলাটা খেলছে, বাংলার মানুষের মধ্যে কি ইমপ্রেশন তৈরি হচ্ছে বলুন তো? খুব সিম্পল ইমপ্রেশন তৈরি হচ্ছে, কোনো একটা জায়গায় দিদির সঙ্গে মোদির সেটিং, কোনো একটা জায়গায় দিদির সঙ্গে মোদির সেটিং, যার জন্য মোদি সিবিআই এর ব্রেকটা কষে দিয়েছেন। সম্পদ মিনা, সীমা পাহুজা এইসব অফিসাররা হাতটা গুটিয়ে দিয়েছেন। আমি 35টা প্রশ্নর 22টা প্রশ্ন শুনছিলাম, এর অনেকগুলো প্রশ্ন আমার মনেও বহুবার দেখা দিয়েছে, অথচ সেই ব্যাপারে সিবিআই কোনো ইনভেস্টিগেশনের দিকে যায়নি।
সিবিআই সেই ইনভেস্টিগেশনটা না করে রাজ্য পুলিশ শুধু একজনকে অভিযুক্ত সাজানোর চেষ্টা করেছেন, সেইতে শিলমোহর মেরে স্ট্যাম্প মেরে দিয়ে দিয়েছেন। এই অসভ্যতার মানে কি? পরিষ্কার বলতে পারেন যে সিবিআই পারবে না তদন্ত। আমি তো আবার বলছি, সিবিআই এর তদন্তের তিনটে মুখ হতে পারে। একটা, ফাইন্যান্সিয়ালি তারা ম্যানেজড হয়েছেন। দুই হচ্ছে তারা ইনক্যাপেবল, তাদের ক্ষমতা নেই, বিশ্বাস করি না। সীমা পাহুজা, সম্পত মিনার মতো অফিসার যারা উন্নাও হাতরাসের মতো ঘটনা ক্র্যাক করেছিলেন, তারা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এভিডেন্স যে ট্যাম্পারিং অল্টারেশন সত্ত্বেও সেটাকে ক্র্যাক করতে পারবে না, বিশ্বাস করি না। আর তৃতীয় যেটা থাকছে, যেটা সাধারণ মানুষের মধ্যে ভীষণভাবে বিশ্বাসযোগ্য হচ্ছে, সেটা হচ্ছে এই সিবিআই ম্যানেজড হয়েছেন বাই দিদি অ্যান্ড মোদি। ফলে মোদির সঙ্গে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে দিদি আলটিমেটলি আন্ডারস্ট্যান্ডিংয়ের পথে ছুটেছেন। এছাড়া এই তিনটে অল্টারনেটিভ ছাড়া আর কোনো অল্টারনেটিভ হতে পারে না। ইনএফিসিয়েন্ট, ইনকেপেবল বিশ্বাস করি না। দু নম্বর যে লজিকটা, সেটা আমি বিশ্বাস করি না, কেন সম্পদ মিনা, সীমা আহুজারা যথেষ্ট এফিসিয়েন্ট অফিসার। প্রথম যে অফিসার, প্রথম যে এটা যে তারা ফাইন্যান্সিয়ালি ম্যানেজড হয়েছে কিনা, সেটাও আমাদের বিশ্বাসের জায়গা নেই। তার কারণ এত বড় একটা সেন্সেশনাল তদন্ত, যে তদন্তে যদি ফাইন্যান্সিয়ালি সিবিআই অফিসাররা ম্যানেজড হয়ে গিয়ে থাকেন, মনে হয় না, সাহস করবেন না। কোনো একটা জায়গায় লিক হলে তো মানে সারা পৃথিবীতে তার এফেক্টটা পড়বে। তাহলে অল্টারনেটিভ রইল কি? তিন নম্বর, কোনো একটা জায়গায় পলিটিক্যালি ম্যানেজড হয়েছে। বিজেপি রাজ্য নেতারা কি এটা ভাবছেন না? শুধু সদস্যতা অভিযান করে নিয়ে বসে রয়েছে, কখনো কখনো শুধু বৈঠক, ভোজন আর শুধু ঘরোয়া বৈঠকে মনোনিবেশ করছেন, অথচ সাধারণ জনমানুষে এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের হত্যা এবং তার তদন্ত, তথ্য লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার করা, সমস্ত কিছু করার পর শেষ পর্যন্ত হতভাগ্য মেয়েটির বাবা মা এবং বাংলার মানুষ তার বিচার পেল না। এবং আলটিমেটলি তার এই সিবিআই এর এই শয়তানির রেসপন্সিবিলিটি তো আলটিমেটলি গিয়ে পড়ছে বিজেপির ওপর, কেন বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টটা চালায়। সত্যি কথাটা বললে তারা রাগ করবেন, কিন্তু এটা তো বাস্তব সত্য যে আজকে সিবিআই যে ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবিলিটি অথবা ইচ্ছাকৃত শয়তানি যেটা করছে, তার জন্য তো সাধারণ মানুষ বিজেপির সর্বভারতীয় নেতৃত্বকে ভুল বুঝছে। কেন অমিত শাহর সঙ্গে দেখা করতে দেননি আপনারা? রাজ্য বিজেপি নেতৃত্বকে বলছি, চেষ্টা করেছেন বিজেপি নেতাদের মধ্যে কেউ কেউ, কিন্তু অধিকাংশ বিজেপি যারা এই পশ্চিমবঙ্গের সোকল্ড অবজারভাররা, তারা পুরো পথ আটকে অমিত শাহর সঙ্গে দেখা করতে দেয়নি। এটাই হচ্ছে বাস্তব সত্য। আমি তথ্য সংগ্রহ করে তবে আপনাদের কাছে বলছি। আমি বলছি, বাংলার মাটিতে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের 31 বছরের ডাক্তার কন্যার ডাক্তার কন্যার এই বিচার ঠিক যেটা হবে দেখবেন, সঞ্জয় রায় অভিযুক্ত হবে, তার কোনো একটা কড়া শাস্তি ঘোষণা হবে, তার নিমেষের মধ্যে দু একদিনের মধ্যে শুনবেন যে সিবিআইয়ের এই যে 25 জনের টিম, অধিকাংশ টিম যারা বাইরে থেকে এসেছেন কেউ আর কলকাতা নেই, ফ্লাইট ধরে সাইলেন্টলি রাতের অন্ধকারে বা ভোরবেলা কলকাতা শহর ছেড়ে বেরিয়ে গেছে। Will that be the fate of Bengal? প্রশ্নটা রেখে এবিপি আনন্দ রিপোর্টটা আপনাদের সামনে পেশ করছি।
ফাইলটা দেখতে পাচ্ছ, এই ফাইলটাই আজকে বিচারকের টেবিলে জমা দিয়েছেন ওই নিহত তরুণী চিকিৎসকের পরিবারের আইনজীবীর তরফে। তার বাবা মাও আদালত কক্ষে উপস্থিত রয়েছেন। যে প্রশ্নগুলো তারা তুলেছেন, 35টা প্রশ্ন তুলেছেন তারা সিবিআই তদন্ত নিয়ে। যেমন সেমিনার রুম ভাঙা সহ একটার পর একটা ঘটনা ঘটে গিয়েছে অভয়ার খুন ধর্ষণের পরে, যার জন্য অভিযুক্ত হিসেবে সন্দীপ ঘোষ এবং টালা থানার তদানীন্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দেয়নি। কেন দেয়নি? সেমিনার রুমের কাছাকাছি একটা জায়গার দেওয়াল হঠাৎ করে ভাঙার প্রয়োজন পড়ল কেন এবং কেন এই প্রয়োজন বোধ করলেন সন্দীপ ঘোষ, প্রশ্ন তুলেছেন তারা। সন্দীপ ঘোষ বুঝে গেলেন এটা খুনের ঘটনা, কিন্তু তিনি একটা তদন্ত কমিটি গঠনও করে দিলেন, অথচ টালা থানাতে তিনি কোনো এফআইআর করলেন না। কেন করলেন না? এগুলি কি তথ্য প্রমাণ আড়ালের চেষ্টা নয়? এই প্রশ্নটা তোলা হয়েছে তাদের তরফে। এগুলো যদি তথ্য প্রমাণ আড়ালের চেষ্টার অংশ হিসেবে ধরা হয়, তাহলে একে খুন ধর্ষণের ঘটনার চেন অফ সার্কামস্ট্যান্সের অংশ হিসাবে কেন দেখা হবে না? আরজিকরের অধ্যক্ষ মৃতার বাবা মাকে নিজের চেম্বারে ডেকেছিলেন ঘটনার দিন 9 অগস্ট। তিনি নিজে চেম্বার থেকে বেরিয়ে এসে বাবা মার সঙ্গে দেখা করেননি। এই কাজ সন্দীপ ঘোষের অপরাধ মনস্কতার পরিচয় দেয়, এই প্রশ্ন তোলা হয়েছে। সন্দীপ ঘোষের পদত্যাগের পরে সন্দীপ ঘোষের পদত্যাগপত্র রাজ্য সরকার গ্রহণ করেনি, বরং তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে বদলি করে তাকে পুরস্কৃত করা হয়। একে কি আপার লেভেল কনস্পিরেসি বলে ধরা হবে না? এই প্রশ্ন তোলা হয়েছে। ডাক্তার এবং নার্সদের ডিউটি রোস্টার ষড়যন্ত্র করে আড়াল করে রাখা হয়েছে, এই অভিযোগ তোলা হয়েছে। অধ্যক্ষ হায়ার অথরিটিকে বিষয়টি জানিয়েছিলেন এই ঘটনার পরপর, জানিয়ে থাকলে সেই রিপোর্ট আদালতে কেন পেশ করা হলো না? 10 নম্বর, আরজিকরের প্রিন্সিপাল যে তদন্ত কমিটি গঠন করেছিলেন এই ঘটনাটা জানার পরপরই সেই কমিটির রিপোর্ট কোথায় গেল? খুন ধর্ষণের আগে এবং পরে কি কি ঘটেছিল তা নিয়ে অন ডিউটি নার্সদের কেন জিজ্ঞাসাবাদ করা হলো না, এই প্রশ্ন তোলা হয়েছে। 12 নম্বর, রেকর্ডে উল্লেখ করা হয়েছে যে ওই রাতে ডাক্তার অর্ক সেন, যিনি সহ ডাক্তার ছিলেন অন ডিউটি ওই রাতে, তিনি একটি ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার দিয়েছিলেন। যে ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার দেওয়া হলো সেই সংস্থার কোনো কর্মীকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? যদি না করা হয় কেন করা হয়নি?
সবাই জানে যে ফুড ডেলিভারি অ্যাপ খাবার প্লাস্টিকের কন্টেনারে সরবরাহ করে থাকে। কোথায় গেল সেই প্লাস্টিকের কন্টেনার, যে কন্টেনারে খাবার এসেছিল ওই রাতে? ঘটনাস্থল থেকে কোনো কন্টেনার সিজ করা সংক্রান্ত কোনো নথি আদালতে সিবিআই জমা দেয়নি। তারা প্রশ্ন তুলেছেন যে যদি ধরে নেওয়া হয় যে খাবার পরে কন্টেনারটি ফেলে দেওয়া হয়েছিল, তাহলে সেই এভিডেন্স জোগাড়ের চেষ্টা করা হলো না কেন? ওই রাতে একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করেছিল এমন কোনো চিহ্ন ঘটনাস্থল থেকে বা তার সংলগ্ন কোনো জায়গা থেকে তদন্তকারীরা বাজেয়াপ্ত করে আদালতে সেই নথি দেননি, এইটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। যে ডিজিটাল অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার দেওয়া হয়েছিল ওই রাতে, সেই অ্যাপের ডিজিটাল অ্যাকাউন্ট সিজ করা হয়েছে কি? ওই খাবার হয় অর্ডার দিয়েছিলেন ভিকটিম তরুণী, অর্থাৎ যিনি নিহত হয়েছেন তিনি, অথবা তার কোনো সহচিকিৎসক, তাদের ওই ফুড ডেলিভারি অ্যাপের অ্যাকাউন্ট অ্যাভেলেবেল ছিল তদন্তকারীদের কাছে, তার কি ডিজিটাল এভিডেন্স হিসেবে আদালতে কিছু জমা দেওয়া হয়েছে? উত্তর না, এই প্রশ্নটা তুলেছেন তারা। যে টেবিলে রাতের খাওয়া দাওয়া হয়েছিল আরজি করে ওই রাতে, সেখানে এভিডেন্স কিছু সিজ করা হয়নি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। এবং সার্বিকভাবে তারা প্রশ্ন তুলেছেন যে এই সমস্ত বিষয়গুলি মাথায় রাখলে seminar hall is not the place of occurrence, অর্থাৎ প্লেস অফ অকারেন্স ঘটনাস্থল সেমিনার রুম নয়। এই বিষয়টা আদালতকে লিখিতভাবে জানানো হলো নিহত তরুণী চিকিৎসকের পরিবারের তরফে। পাশাপাশি ময়নাতদন্তকারী চিকিৎসক যে ময়নাতদন্ত করেছেন তিনি তার রিপোর্টে উল্লেখ করেছিলেন যে মৃত্যু হয়েছে ময়নাতদন্ত করার 19 ঘন্টা আগের মধ্যবর্তী কোনো সময়ের মধ্যে, এবং যখন মৃত্যু হয়েছিল তার 4 থেকে 5 ঘন্টা আগে খাওয়া দাওয়া করেছিলেন ওই তরুণী। এবার তার সাথে খাওয়া দাওয়া কারা কারা করেছিলেন, রিপোর্টে যেটা উল্লেখ রয়েছে, যে আদালতে জমা দেওয়া রিপোর্টে যেটা উল্লেখ রয়েছে যে doctor Golam Azam, doctor Soumitra Roy, doctor Arka Sen, doctor Shubhadip Singha Mahapatra, এই চারজনের সাথে ওই রাতে ওই তরুণী চিকিৎসক একসাথে খাওয়া দাওয়া করেছিলেন। তার মানে যে সময়কাল বলা হচ্ছে ময়নাতদন্তের রিপোর্টে, সেই সময়কালের মধ্যে তাদের একসঙ্গে থাকার কথা। তাহলে এই চারজনকে কেন কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি, অর্থাৎ হেফাজতে নিয়ে কেন এদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো না, এটা প্রশ্ন তোলা হয়েছে নিহত তরুণী চিকিৎসকের তরফে। 20 নম্বর, আরজিকরের পুলিশ ফাঁড়িতে কি এই ঘটনার পরপর কোনো জেনারেল ডায়েরি হয়েছিল? নিশ্চিতভাবেই ওই একটা জেনারেল ডায়েরির মাধ্যমেই টালা থানায় এই ঘটনার খবর এসেছিল। সেই জেনারেল ডায়েরির নাম্বার কত, সেই ডায়েরির কোনো উল্লেখ কেন আদালতে যে সিবিআই রিপোর্ট জমা দিয়েছে, চার্জশিট দিয়েছে, তার মধ্যে উল্লেখ নেই, এই বিষয়টা প্রশ্ন তোলা হয়েছে। 22 নম্বর প্রশ্ন তারা তুলেছেন যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করার আগে নিশ্চিতভাবেই টালা থানার ওসি একটা জেনারেল ডায়েরি পেয়েছিলেন, কোথা থেকে তিনি এই ঘটনা জানলেন তার বিস্তারিত উল্লেখ নেই। এই রকম আমি 22টা বললাম, মোট 35টা প্রশ্ন তুলে নতুন করে তদন্ত চেয়ে আদালতে আবেদন জানানো হলো আরজি করের নিহত তরুণী চিকিৎসকের পরিবারের তরফে।